আচ্ছা, ক্ষেত্রফল আমরা কি জানি? ক্ষেত্র দৈর্ঘ্য গুণ প্রস্থ, তার মানে কি এখানে ক্ষেত্রফল আছে, এখানে দৈর্ঘ্য আর প্রস্থ আছে। আমরা এটাকে এমনভাবে ভাঙবো যাতে দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ হয়। এটা আমরা দুশো ষোলোই পেলাম। আর এখানে অঙ্ক চাইছে কি পরিসীমা, আয়তক্ষেত্রের পরিসীমা। পরিসীমা আমরা কি জানি? এটা একটা আয়তক্ষেত্র। আয়তক্ষেত্রের পরিসীমা আমরা জানি এই চার বাহুর সমষ্টি, তাহলে এটার যোগফল কি হয়? ষাট হয়। এই ষাটই আমাদের অ্যান্সার। এটা একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, ক্ষেত্রফল দুইশো ষোলো বর্গমিটার হলে তার পরিসীমা কত মিটার? এখানে আমাদের ক্ষেত্রফল দেওয়া আছে, আমাদের পরিসীমা বের করতে হবে। তাহলে আমরা দেখি কিভাবে বের করা যায়। অঙ্কে দেওয়া আছে কি দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, তাহলে আমরা ধরি প্রস্থ এক্স মিটার, দৈর্ঘ্য ধরলাম, বলা হয়েছে প্রস্থের দেড় গুণ, দৈর্ঘ্যটা হচ্ছে প্রস্থের দেড় গুণ। তাহলে এখানে আমরা ধরেছি প্রস্থ ধরেছি এক্স এর দেড় গুণ, এটা আমরা কাটাকাটি করলে পাবো হচ্ছে এক্স তিন দুই বা তিন এক্স দুই, এটা আমরা দৈর্ঘ্য পাবো। এখন বলা হয়েছে ক্ষেত্রফল দুশো ষোলো বর্গমিটার, তাহলে শর্ত মতে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আমরা কি জানি? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান ক্ষেত্রফল। প্রস্থ দেওয়া আছে এক্স ইন্টু দৈর্ঘ্য হচ্ছে থ্রি এক্স ডিভাইডেড টু সমান সমান ক্ষেত্রফল আমাদের দেওয়া আছে দুশো ষোলো, তাহলে এটা আমরা দুশো ষোলো লিখি, সমাধান করে এটা আমরা সমাধান করলে তিন এক্স স্কোয়ার ডিভাইডেড দুই, দুশো ষোলো আমরা ঠিক রাখলাম, এটা আমরা আর আর গুণ করে দিই, তাহলে দুশো ষোলোকে দুই দিয়ে গুণ করলে চারশো বত্রিশ, তিনটা গুণ অবস্থায় আছে, আমরা একটা ভাগ দিই, কাটাকাটি করলে তিন এক তিন, তিন চার বারো, তিন চার বারো, তাহলে এক্স স্কোয়ার সমান একশো চুয়াল্লিশ, আমরা স্কোয়ার তুলে দেবো, তাহলে এই পাশে আমরা root করে দিই, আমরা এক্স এর মান কি পেলাম এখানে বারো পেলাম, বারো পেলাম আমরা এক্স এর মান। আর এক্স সমান কি দেওয়া আছে? এক্স ছিল আমাদের প্রস্থ, এক্স ছিল প্রস্থ, তাহলে প্রস্থ যদি আমরা বারো পাই তাহলে এক্স এক্স মান বেরোলো বারো, প্রস্থ বারো পেলাম।
আর তাহলে দৈর্ঘ্য কি হবে? দৈর্ঘ্য, তাহলে দৈর্ঘ্যতে এক্স এর মান আমরা বসাই দিই, থ্রি এক্স ডিভাইডেড দুই, এক্স এর মান হচ্ছে বারো গুণ দুই, তাহলে এটা আমরা কাটলে ছয়, পেলাম আমরা তিন ছয় আঠারো। এটা আমরা পেলাম দৈর্ঘ্য। আমাদের অঙ্কে চাইছে হচ্ছে পরিসীমা কত মিটার। তাহলে আয়তক্ষেত্রের পরিসীমা, পরিসীমা কি? আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। আয়তক্ষেত্রের পরিসীমা হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। আমরা একবার বসাই দিই, দৈর্ঘ্য পেয়েছে হচ্ছে আঠারো যোগ প্রস্থ আছে আমাদের বারো, তাহলে দুই গুণ তিরিশ সমান সমান ষাট। এটা আমাদের পরিসীমা। ষাট যে অপশন আছে সেটা আমাদের সঠিক অ্যান্সার, অ্যান্সার গটাই সঠিক আমাদের। আচ্ছা, এটা আমরা দেখব অসাধারণ একটা শর্ট টেকনিকে। শর্ট টেকনিকটা আমরা দেখি। আচ্ছা, ক্ষেত্রফল আমরা কি জানি? ক্ষেত্র দৈর্ঘ্য গুণ প্রস্থ, তার মানে কি এখানে ক্ষেত্রফল আছে, এখানে দৈর্ঘ্য আর প্রস্থ আছে। আমরা এটাকে এমনভাবে ভাঙবো যাতে দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ হয়। আচ্ছা, দৈর্ঘ্য আমরা ধরলাম আঠারো, প্রস্থ আমরা ধরলাম বারো। আচ্ছা, এটা কি প্রস্থের থেকে কি দেড় গুণ হলো কিনা এটা আমরা দেখি। আচ্ছা, চেক দিই আমরা, তাহলে দেড় গুণ বলতে তিনের দুই, তাহলে ছয়, তিন ছয় আঠারো, তাহলে এটা আমাদের প্রস্থের দেড় গুণ হয়েছে দৈর্ঘ্য। আচ্ছা, আমরা দেখি যে আঠারো বারো গুণ করলে এটা কি ক্ষেত্রফলের মান দেয় কিনা। এটা আমরা দুশো ষোলোই পেলাম। আর এখানে অঙ্ক চাইছে কি পরিসীমা, আয়তক্ষেত্রের পরিসীমা। পরিসীমা আমরা কি জানি? এটা একটা আয়তক্ষেত্র। আয়তক্ষেত্রের পরিসীমা আমরা জানি এই চার বাহুর সমষ্টি। দৈর্ঘ্য আমরা কি পেয়েছিলাম? দৈর্ঘ্য পেয়েছিলাম আঠারো আর প্রস্থ পেয়েছিলাম বারো। তাহলে আমাদের পরিসীমার সূত্র কি? পরিসীমা হচ্ছে এই চার বাহুর যোগফল। তাহলে আমরা এই চার বাহুর যোগ করে দিই, আঠারো যোগ আঠারো সমান ছত্রিশ, বারো যোগ বারো সমান চব্বিশ, তাহলে এটার যোগফল কি হয়? ষাট হয়। এই ষাটই আমাদের অ্যান্সার। এটা আমরা অসাধারণ একটা শর্ট টেকনিকে দেখলাম। আমরা খুব সহজেই পরীক্ষার হলে অ্যান্সারটি বের করতে পারবো। ধন্যবাদ।